হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমাদের দার্জিলিং এ দ্বিতীয় দিন। কালকে তো ভিডিওটা আগের ভিডিওতে তোমরা দেখলে, কালকে আমরা এসেছি। এবং আজ এই দেখো সকালবেলায় এখন বাজে সাড়ে ছটা, আমি আর আমার শাশুড়ি মা হোটেল থেকে বেরিয়ে গেছি এবং হোটেলের প্রত্যেকেই ঘুমোচ্ছে, খালি দরজাটা খোলা আছে। <laughs> তো ওয়াচম্যানকে বলে আমরা চলে এলাম চা খেতে। সকালবেলায় যে কোনো জায়গায় বন্ধুরা তোমরা যাবে, সকালবেলা তোমার দেখা যায় সব থেকে ভালো দেখা যায় যে ওখানকার লাইফস্টাইল কেমন। এই যে দার্জিলিং একটা পাহাড়ের অঞ্চল এবং একটা আমাদের শহুরে জীবন থেকে কতটা আলাদা, বিশেষ করে সমতলে আমরা যেরকমভাবে থাকি। দেখো এখানকার ঘরগুলো, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে একটা স্কুল। ইস কি নাইস না, আমার খুব ভালো লাগছিলো। মনে মনে ভাবছিলাম ছোটোবেলায় আমার স্কুল যদি এরকম হতো কি দারুণ হতো, তাই না? যাই হোক, তারপরে আমরা হাঁটা শুরু করলাম, হাঁটতে লেগেছি তো হাঁটতেই লেগেছি। এই দেখো আমি য পাশ দিয়ে আসলাম এবং এই দার্জিলিংয়ে কিন্তু অনেক স্কুল আছে, প্রচুর। হ্যাঁ, একটু একটু যেতে যেতেই এইখানটা, এই মানে একটা পাড়ার মধ্যেই আমি পাঁচটা স্কুল দেখলাম। এটা পাড়া বলছি, আমি জানি না এই ম্যালের আশেপাশের এই অঞ্চলটাকে কী বলবে। আমাদের এখানে শহরের জীবনে তো আমরা পাড়াই বলি, তাই না? তো আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেয়েরাও তোমার ট্রাফিক পুলিশে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ কেমন বকা দিচ্ছে, নো এন্ট্রিতে ঢুকে গেছে বলে। আর তো আর এই যে দেখো ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারটা সকালবেলা দেখতে অসাধারণ লাগছিলো। এই ওয়াচ টাওয়ারের কা হাঁটতে হাঁটতে চলে এলাম। যারা দার্জিলিংয়ে গেছো তারা তো লোকেশানটা বুঝতেই পারছো কোথায়, তাই না? আর এই যে দেখতে পাচ্ছ আমার শাশুমা কি জোরে জোরে হাঁটে, আমি কিন্তু অত জোরে জোরে হাঁটতে পারি না। তো আর চারিদিকে আশেপাশে দেখতে দেখতে যাচ্ছি। সকালবেলাতেই কিন্তু দার্জিলিংয়ে যথেষ্ট জ্যাম। এই যে দেখতে পাচ্ছ গাড়িগুলো ধীরে ধীরে যাচ্ছে। এই যে রাস্তাঘাটের চারিদিকে, এই যে নিচ দিয়ে, এই নিচ দিয়ে কিন্তু এই যে গাড়িগুলো দেখছো তার অপোজিট দিকে গেলে পরেই কিন্তু মহাকাল মার্কেট, জানো? আমরা আমি প্রথমে জানতামই না, কিন্তু যখন জানতে পারলাম তখন অনেক দেরি হয়ে গেছিলো, তাই মহাকাল মার্কেটটা আর ঘোরা হয়নি। তো যাই হোক, চলে এলাম ঘুরতে ঘুরতে আর তোমাদের সাথে গল্প করতে করতে যেখানে চা পাওয়া যায় সেইখানে। এই দেখো এখানে একটা মেয়ে চা বিক্রি করছে এবং সত্যি কথা বলতে আমার দেখে খুব ভালো লাগছিলো। হ্যাঁ, সকালবেলায় গরমা গরম চা নিয়ে আছে। আর সত্যি কী বলবো বন্ধুরা, দার্জিলিংয়ে আমরা যে এরিয়াটা ছিলাম সেই এরিয়াতে আশেপাশে এই সময় মনে হয় কারোর চোখই খোলেনি। হ্যাঁ। <laughs> মানে টি স্টলের ব্যাপারে বলছি আর কি। আশেপাশে কোথাও কিন্তু পাহাড়ে এই একটা মুশকিল। আমাদের যেমন বাড়ির আশেপাশেই কাছে ধরো একটা ছোট চায়ের দোকান পেয়ে যাব, কিন্তু ওখানে এই যে দেখতে পাচ্ছ চায়ের ফ্লাক্স নিয়ে বসে আছে এবং আমাদেরকে চা অফার করছে আর দু একটা বিস্কুটের কৌটো, ব্যাস হয়ে গেল। এখানে এই দিদিটা আমার মনে হয় এর প্রায় নটা অবধি থাকে, তারপরে এখান থেকে চলে যায়। কারণ আমি যখন ঘুরতে যাচ্ছিলাম তখন কিন্তু আর এই দিদিভাইটাকে দেখতে পাইনি। তো বন্ধুরা এই যে সকাল সকাল আমি এখন চা খেয়ে নিচ্ছি এবং চা খাওয়ার পর চলো আবার এই যে দেখতে পাচ্ছ কত জ্যাম আর জ্যাম, এই জ্যামগুলো পেরিয়ে আমরা হোটেলে ফিরলাম। এই দেখো তোমাদেরকে জ্যামটা দেখাবো বলে হোটেলের ওপরে এসে ভিডিও করলাম। আর এই যে সবাই এখন টিফিন করতে লেগেছি। এ দেখো আমি। তো বন্ধুরা এবার চলো টিফিনটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটুখানি পর। টিফিনে ঘুগনি আর লুচি খেয়ে নিয়ে বন্ধুরা এবার আমরা রওনা দেবো তোমার হচ্ছে যে নতুন স্পটে। চলো তাহলে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি তাকদাতে একটা সেকুলেন্ট গার্ডেনে। এখানে পাহাড়ের গায়ে একটা সুন্দর হচ্ছে যে সেকুলেন্টের বাগান। এখানে প্রত্যেকটা গাছই এক একটা সুন্দর সুন্দর সেকুলেন্ট। দেখো কি সুন্দর সুন্দর গাছগুলো, তাই না? আমার তো খুব ইচ্ছে করছিল সবগুলো তুলে নিয়ে চলে আসি। হ্যাঁ, কেননা আমার সেকুলেন্ট খুব ভালো লাগে। অল্প জল লাগে, বেশি যত্নার্থীরও দরকার পড়ে। তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি তিনচুলিয়া। তিনচুলিয়াতে এখানে টি গার্ডেনে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলের গাছগুলো, দেখো কি সুন্দর ফুল।
এই চারি সাইড দিয়ে খুব সুন্দর ফুলগুলো না? কই কোথায় এগুলো? ই বাবারে, দেখো দেখো কত গাঁদা ফুলের চারা। হ্যাঁ বাবা, হ্যাঁ পাহাড় না, হ্যাঁ আমরা যত্ন করলেও হয় না, কিন্তু এখানে পাহাড় প্রকৃতি নিজেই সাজিয়ে নিয়েছে নিজেকে, এত সুন্দর লাগছে তার বলার নাই। তো চলো দেখি, আগে সঙ্গে থাকো আমার সাথে।
তো বন্ধুরা দেখো এখানে এসে আমরা ঠিক করছি যে কোথায় এই আর কি ছবি তোলা হবে। আর এত সুন্দর সবুজ চা পাতার বাগান, কি ভালো লাগছে কি আর বলবো। ও আর হ্যাঁ হ্যাঁ সরি, চা পাতার বাগান না, চা বাগান। তো আমার তো এই ভিডিওগুলো দেখলেই মনে হচ্ছে যেন আমি আবার ওখানে পৌঁছে গেছি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই ছবি তুলতে খুব ব্যস্ত এবং যে যেরকম পাচ্ছি পোজ দিয়ে ছবি তুলছিলাম। এবং এই ছবি তুলতে গিয়ে বন্ধুরা আমার ননদ তার নিজের চশমাটাই হারিয়ে ফেলেছে, যেটা আর কি এমনি পাওয়ার দেওয়ার চশমা। আর এই যে আমি আমার শাশুড়ি মাকে ডাকছি, এসো নিচে নামো, এখানে চা বাগানের মাঝখানটাতে একদম ছবি তুলবে। তাই আমার শাশুমা চলে আসছে। আর এই দেখো পোজ দিয়েছে, দারুণ লাগছে না? আমার শাশুমা কিন্তু এদিকে খুব এক্সপার্ট। হ্যাঁ, মানে যেখানে হোক পাহাড়ে চলতে ফিরতে একদম হাঁটা চলাতে শাশুমাকে কেউ হারাতে পারবে না। এরপর আরও কিছু ভালো ছবি তুলবো বলে আমরা হচ্ছে যে আবার এবার খানিক উপরে উঠলাম। হ্যাঁ, এবং এই যে চলো তাহলে এবার উপরে ওঠা যাক। এরা চারিদিকে তাকাতে তাকাতে কিন্তু মানে আমার চোখ ভরে যাচ্ছে। আর এই যে এখানে পতাকার সামনে অনেকগুলো ছবি তুলেছি, তোমরা আমার প্রোফাইলটা চেক করলেই দেখতে পাবে। আর এই যে আমার ননদ বারবার খালি হাওয়া হাওয়া করে নাচতে গিয়ে চশমাটাকে হারিয়েছে। সে যাই হোক, চলো কি আর করা যাবে, যে না থাকবে তাকে তো আর রাখা যাবে না, তা হারিয়ে গেছে আর কি করার আছে। তো এবার এখান থেকে চলো বন্ধুরা আমরা এগোই। আর এই যে এরপর এবার এখান থেকে আমরা যাব লামাকাটা। ওখানে নাকি খুব সুন্দর একটা রক গার্ডেন আছে, বাগান আর কি, চারিদিকে পাইন গাছ আর তার মাঝখানে একটা লেক। তো চলো বন্ধুরা থাকে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শিগগিরই। টাটা।
ওরে ভাই, গুড অরিজিনাল দেখে এসেছি, আর দূরবীন দিয়ে দেখে কি হবে? নেই নেই। হ্যাঁ,
দেখেছো মেঘে ঢেকে আছে, কিন্তু ওটা পাহাড় কিন্তু।
ও ওইটা তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরে বাপরে।